গাইস, আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা প্রক্সি সার্ভার আইডিকে তোমাদের রিয়েল আইডিতে কনভার্ট করবা। মানে প্রক্সি সার্ভারটা যখন তুমি সেট আপ করে তোমার বন্ধু বান্ধবদের দেখাও, তখন তারা এটা বিশ্বাস করে না, কারণ এখানে প্রচুর পরিমাণে ডায়মন্ড থাকে, প্রচুর পরিমাণে লেভেল থাকে এবং বিব্যাজ থাকে এবং অনেক পরিমাণে কালেকশন থাকে। আজকের প্রক্সি সার্ভারটাকে তো আমি একদম কাস্টমাইজ করার মতো করে দিব। তুমি তোমার যত ইচ্ছে তত ডায়মন্ড দিতে পারবা, 1 ডায়মন্ড, 5 ডায়মন্ড, 1000 ডায়মন্ড, লক্ষ লক্ষ ডায়মন্ড, কোটি কোটি ডায়মন্ড, যত ইচ্ছে তত ডায়মন্ড দিতে পারবা, যত ইচ্ছে তত লেভেল দিতে পারবা, তোমার ইচ্ছা মতো যেমন ইচ্ছে তেমনই তুমি সব কিছু করতে পারবা। A to Z ভাই, তুমি তোমার ইচ্ছা মতো করে কাস্টমাইজ করতে পারবা, তোমার যা ইচ্ছা তা দিতে পারবা, যার সাথে ইচ্ছে তার সাথে ফ্রেন্ড হতে পারবা, সব কিছু কাস্টমাইজেশন।
এখানে আমি আমার নাম দিয়ে দিলাম, তারপর ইউআইডি কোড দিয়ে দিলাম, কত ডায়মন্ড থাকবে তা দিয়ে দিলাম, কত গোল্ড থাকবে তা দিয়ে দিলাম, আমার কাস্টম ইউআইডি কোডটা আমি আমার নিজের ইচ্ছা মতো দিয়ে দিলাম, লবি স্টাইল দিয়ে দিলাম, আমার কত ইপি থাকবে তা দিয়ে দিলাম, নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু কাস্টমাইজ করে দিলাম। এবার গেমে গিয়ে দেখবো ও মাই গড, সমস্ত কিছু চলে আসছে এখানে।
তো গাইস, আজকে তোমাদেরকে এই প্রক্সি সার্ভারটা সেটআপ করে দেখাবো একদম সহজ ওয়েতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও এবং আজকের ভিডিওতে লাইক এম থাকবে মাত্র 2000। তোমরা আশা করি আমার লাইক এমটা সম্পূর্ণ করে দিবে। তো যাওয়া যাক আজকে আমাদের মূল ভিডিওতে।
যাদের ফোনে ফ্রি ফায়ার ম্যাক্স আছে, ফ্রি ফায়ার ম্যাক্সটি ডিলিট করে দিবা এবং আগে থেকে যদি কোনো প্রক্সি সার্ভার থেকে থাকে সেগুলো ডিলিট করে দিবা। তো প্রক্সি সার্ভার সেট আপ করার জন্য ফার্স্ট আমাদের যা যা করতে হবে, তোমরা কী করবে, আমার চ্যানেলে চলে আসবে। আমার চ্যানেলে আসার পর তোমরা কী করবে, চ্যানেলটা আগে ফার্স্টে সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব করার পর তোমরা কী করবা, এই বেল দেখতে পাচ্ছ, এই বেলের উপর তোমরা আবার ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমরা কী করবা, নিচে বেল আইকন অল দেখতে পাচ্ছ, দেন এই অলের মধ্যে ক্লিক করে দিবা। তারপর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। ভিডিওতে একটা লাইক দেওয়া হয়ে গেলে এরপর চলে যাবা আমার কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে যাওয়ার পর তোমরা ওপেন করে নিবা। ওপেন করার পর উপরে টেলিগ্রাম লিঙ্ক দেখতে পাচ্ছ, এই টেলিগ্রাম লিঙ্কের উপর ক্লিক করে দিবা। সাথে সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর তোমরা নিচে জয়েন বাটনে ক্লিক করে এখান থেকে জয়েন হয়ে নিবা এবং এখানে যেন মিউট লেখা থাকে। এরপর তোমাদের সামনে এরকম একটি পোস্ট থাকবে, এখানে তোমরা উপরে ভিডিও লিঙ্ক দেখতে পাবা এবং ভিডিও লিঙ্কের নিচে দেখতে পাবা ডাউনলোড লিঙ্ক। তোমরা কি করবে, এই ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমাদের আমার এই চ্যানেলে নিয়ে আসবে। এখান থেকে তোমরা জয়েন হয়ে ঠিকই মিউট লেখা আসার মতো করে দিবা, না হলে এখানে যা ডাউনলোড করবে এগুলো কাজ করবে না। তোমাদের সামনে এই পোস্টটা দেখতে পাবা। এই পোস্টটা দেখার পর তোমরা কি করবা, এই যে উপরে ডাউনলোড লিঙ্ক আছে, এরপর নিচে কি ডাউনলোড লিঙ্ক থেকে কিভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিও লিঙ্কও দেওয়া আছে। তোমরা কি করবে, এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করে এই ফাইলটা ডাউনলোড করে নিবা, মানে অফিসিয়াল ফাইলটা। আর কিভাবে ডাউনলোড করতে হয় অফিসিয়াল ফাইল নিচে ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্ক দেখে এটা ডাউনলোড করে নিবা। অবশ্যই এটা অফিসিয়ালভাবে ডাউনলোড করা খুবই সহজ। আমি অফিসিয়ালভাবে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি এবং কীভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিও লিঙ্কও নিচে দিয়ে রেখেছি, অবশ্যই ডাউনলোড দেখে নিবা। হয় বিষয়টা এখনও বুঝো নাই, এখানে তোমরা উপরে যে সাইটটা লিঙ্ক দেখতে পাচ্ছ ছোট ছোট, এই সাইটটা লিঙ্ক হচ্ছে যে অফিসিয়ালভাবে এই প্রক্সি সার্ভার ডাউনলোড লিঙ্ক। তোমরা কী করবে, এই চারটা লিঙ্কের মধ্যে ক্লিক করে অফিসিয়ালভাবে এই অ্যাপটা ডাউনলোড করবা। দেন তোমরা এই অফিসিয়ালভাবে কীভাবে ডাউনলোড করতে হয় এই ছোট্ট একটা ভিডিও আছে। দেন এটা আমি নিচে লিঙ্কে কমেন্ট মানে নিচে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে কীভাবে ডাউনলোড করতে হয় ভিডিওটাও দেখে নিবা। ডাউনলোড লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করাটা খুবই সহজ। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, কিছু সেকেন্ডের মধ্যে যেটা ডাউনলোড করা যায়। তো আমি অলরেডি দেখতে পাচ্ছি এটা ডাউনলোড করে নিয়েছি। তোমরা এখানে বাটনে ক্লিক করে তোমরা এখান থেকে অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবে। এই আস্তুত বাটাটা এখান থেকে তোমরা অলরেডি সবাই ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর তোমরা কী করবে, বের হয়ে আসবা। তো অলরেডি দেখতে পাচ্ছ আস্তুত বাটা অ্যাপটা আমি ইনস্টল করে নিয়েছি। এখন কী করবে, এটা ওপেন করে নিব। আমি যেভাবে বলতেছি ঠিক একই প্রসেসে তোমাদের করতে হবে। তো ওপেন করার পর অনেকের এখানে অটো ডাউনলোড হবে, অনেকের এখানে কিছু ডাউনলোড হবে না। তো তোমরা সবাই একটাবার ওপেন করে নেবে। তারপর কী করবে, অটো ডাউনলোড হলে হোক না হলে না হোক, তোমরা কী করবে এখান থেকে বের হয়ে যাবা। গাইস, তোমরা যারা গেমের টপ আপ করার জন্য একটি বিশ্বস্ত এবং trusted diamond top up site খুঁজতেছো, তাদেরকে আমি একটি সাইটের সাথে পরিচয় করাই দিই। গাইস, তোমরা প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ করবা কোডেক্স বাজার, তাহলে তোমাদের সামনে তাদের অফিসিয়াল অ্যাপসটি চলে আসবে। তাদের অফিসিয়াল অ্যাপসে 1 লাখেরও বেশি ডাউনলোড রয়েছে। তো তোমরা কি করবে, এখান থেকে এই অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড দিয়ে দিবা। ডাউনলোড সম্পূর্ণ হওয়ার পর তোমরা ওপেনে ক্লিক করে দিবা। ওপেনে ক্লিক করার পর তাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা নিচে সাইন ইনে ক্লিক করে দিবা। তারপর তোমরা এখানে নোটিশটা সম্পূর্ণরূপে পড়ে নিবে এবং নিচে লিঙ্কে ক্লিক করলে কীভাবে ডায়মন্ড টপ করতে হয় সম্পূর্ণ প্রসেস তোমরা বুঝে যাবা। যারা টপ আপ করো এবং যারা রিসেলার আছে তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো অ্যাপটি থেকে। আস্তুত বাটা অ্যাপটি ডাউনলোড করার পর তোমরা চলে আসবে আবার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর যে পোস্টটি থেকে তোমরা আস্তুত বাটা ডাউনলোড করছিলে তার উপরে তোমরা এরকম একটা ফাইল দেখতে পাবা। তোমরা কি করবে, এই মেইন ফাইলটি তোমরা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে তোমরা সম্পূর্ণ ডাউনলোড করে নিবা। তোমরা থ্রি ডট বাটনে ক্লিক করে এখান থেকে অলরেডি ডাউনলোড করে নিবা। এরপর তোমরা সেখান থেকে বের হয়ে যাবা। বের হওয়ার পর তোমরা তোমাদের ফোনে জেট অ্যাক্টিভার এই অ্যাপটা ওপেন করে নিবা। জেট অ্যাক্টিভার এই অ্যাপটা তোমাদের ফোনে অলরেডি থাকবে। তো ওপেন করার পর তোমরা এখানে ডাউনলোড বাটন দেখতে পাবা, এই ডাউনলোড বাটনের মধ্যে ক্লিক করে দিবা। তারপর এখানে তোমরা টেলিগ্রাম বাটন দেখতে পাবা, উপরে দেন এই টেলিগ্রাম বাটনের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। আমার এখানে আগে থেকে কিছু ফাইল আছে, এই জন্য এরকম শো করতেছে। তোমরা কি করবা, এই যে নিচের দিকে আমার এখানে নিচের দিকে চলে আসছে এই ফাইলটা, আমি নিচের দিক থেকে এটা ইয়া করে নিব, তোমাদের উপরের দিকে চলে আসবে। তো কী করবে, এই ফাইলটার উপর জাস্ট ক্লিক করে ধরে রাখবা। এরপর এখানে কপি বাটন শো করবে, দেন এই কপি বাটনের উপর তোমরা জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করলে এটি এখান থেকে কপি হয়ে যাবে। তারপর তোমরা উপরে এই যে টেলিগ্রাম বাটন দেখতে পাচ্ছ, এই টেলিগ্রাম বাটনের মধ্যে ক্লিক করে দিবা। তারপর এখানে ডিভাইস অ্যান্ড স্টোরেজ দেখতে পাচ্ছ, একদম উপরে এই ডিভাইস অ্যান্ড স্টোরেজের মধ্যে ক্লিক করে দিবা। তারপর এখানে অ্যান্ড্রয়েড আছে, দেন এই অ্যান্ড্রয়েডের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করতে এখানে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখানে ওবিবি ফাইল দেখতে পাচ্ছ, দেন এই ওবিবি ফাইলের মধ্যে ক্লিক করে দিবা। তারপর এখানে যে আমরা ওপেন করছিলাম, এখানে ওপেন করলে এই ফাইলটা এখানে শো হয়ে যাবে। তারপর তোমরা কী করবে, এই ফাইলটার মধ্যে ঢুকে যাবা। তারপর এখানে দেখতে পাচ্ছ নিচে একটা এরকম চিহ্ন দেখবা, তোমরা যেটা কপি করছিলে সেখানে পেস্ট করার অপশন চলে আসছে। তোমরা কী করবে, এখানে অলরেডি পেস্ট করে দিবা। আর যদি এখানে প্লাস আইকন থাকে তাহলে আবার কপি করে এনে এখানে আবার পেস্ট করে দিবা। একবার করলে হয়ে যায়। তো অলরেডি পেস্ট করলে আমাদের প্রক্সি সার্ভার অলরেডি সেট হয়ে গেছে।
আমরা এখান থেকে বের হয়ে যাব এবং আস্তুত বাটা যেটা আছে ওইটার মধ্যে চলে যাব, ওইটা ওপেন করে নিব। ওপেন করার পর প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে যাবে।
অলরেডি রেখে বলেছে এখানে আসার পর এখানে তোমরা গেমে ঢুকতে পারো না, এখানে এরকম ইন্টারফেস শো করে। তো তোমরা কি করবা, এখানে এরকম ইন্টারফেস শো করলে গেমে না ঢুকালে অথবা গেমে এরকম ফাইল শো করলে মানে গেমে না ঢুকালে আর কি তোমরা কি করবা, এটা তোমাদের সম্পূর্ণ প্রসেসটা তোমাদের আমি দেখাই দিই। অথবা তোমরা ফাইল সেট আপ করার পরও যদি এরকম ইন্টারফেস শো করে তারপরে কি করবে আমি তোমাদের দেখাই দিই। গেমের ভিতরে নেটওয়ার্ক প্রবলেম দেয় তাহলে ওইটা শুধু সলিউশন হয়ে যাবে এই ভিপিএনটা ইউজ করলে। তোমরা কি করবা, প্লে স্টোর থেকে পাওয়ার এই দেখো, এই পাওয়ার ভিপিএন, এটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর তোমরা এটা ওপেন করে নিবা। ওপেন করার পর এখানে অ্যাড আসলে অ্যাডটা তোমরা ব্যাক দিয়ে দিবা। এরপরে তোমরা চলে যাবা এখানে যে উপরে দেখতে পাচ্ছ সার্ভার, অপশনাল সার্ভার, তোমরা কি করবে, এই সার্ভারের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর ইন্টারফেসে চলে আসবে। তারপর তোমরা এখানে জার্মানি দেখতে পাচ্ছ, তোমরা এখানে জার্মানিতে সিলেক্ট করে দিবা। পরে এখানে তোমরা বিভিন্ন সার্ভার দেখতে পাচ্ছ, এখান থেকে জার্মানি 7টা সিলেক্ট করে এখান থেকে ভিপিএনটা তোমরা অন করে দিবা। এরপরে তোমাদের গেমের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। রেডি হয়ে গেছে। এখানে অটোমেটিকলি আমাদের এখানে মানে লোডিং হতে শুরু করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে লাইভ টাইম দেখাচ্ছি, এটা অলরেডি লোডিং হতে শুরু করেছে। যাদের সমস্যা দিচ্ছে তারা জাস্ট একটু উপেক্ষা করো, তো অনেকের ফোনে সমস্যা দেয়, অনেকের বিভিন্ন জায়গায় সমস্যা দেয়, তাদের সমস্যা নিয়েও ভিডিও বানাবো। কিন্তু মানে এক্স্যাক্টলি প্রায় 90% এইভাবেই হয়ে যাবে, কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো তোমরা কী করবা, এখান থেকে মানে অলরেডি এখানে এটা প্রসেসিং করে নিবা। প্রসেসিংটা সম্পূর্ণ হওয়ার পরে এখানে আমাদের যা যা অ্যালাউ করতেছে তোমরা কী করবা, অল অ্যালাউ করে দিবা। তো অল অ্যালাউ করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা কী করবে, এখানে গেস্টে ক্লিক করে একটা গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। তাও যদি না জানো তাও দেখাই দিতেছি। এখানে কি করবে, এখানে তোমরা গেস্ট অপশন আছে, এই গেস্ট অপশনের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে গো দিয়ে দিবা। গো দেওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো ফাইল শো করবে। নিচে যাদের ইউজ this file show করতেছে তারা ইউজ this file দিয়ে করে নিবা, যাদের শো করতেছে না তারা কোনো একটি ফাইলের মধ্যে ক্লিক করে ইউজ this file এটা শো করবে। তারপর এটার উপর ক্লিক করে এখান থেকে অ্যালাউ দিয়ে দিবা। অ্যালাউ দেওয়ার পর এখানে অলরেডি আমাদের গেস্ট অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে এরকম ইন্টারফেস শো করবে। যারা এখানে ইয়া করতেছে তারা এখানে ইউআইডি শো করবে, তোমরা এখানে ইউআইডি সহ একটি স্ক্রিনশট মেরে নিবে। যাদের এতটুকু পর্যন্ত আসে না তারা কী করবে, ভিপিএন ইউজ করবা। এটাও যদি না পারো আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব। তো তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিবে। মেরে নেওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে বের হয়ে যাবা।
তারপর কি করবে, এখানে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা উপরে সার্চ বারে চলে যাব। সার্চ বারে আসার পর আমরা কি করবো, এখানে সার্চ করে দিব আনলক FF beta. তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে সার্চ করি, ঠিক এভাবেই মানে এই নামটাই তোমরা জাস্ট সার্চ করে দিবা, মানে আনলক FF beta. Just এটা সার্চ করার পর আমরা এখান থেকে কি করবো, এখান থেকে জাস্ট এটা সার্চ করে দিব। তোমরা ভালো করে খেয়াল করে দেখো আমি কি লিখছি এখানে, আনলক FF beta. ঠিক এভাবেই মানে unlockffbeta.com just এটা লিখে তোমরা জাস্ট সার্চ করে দিবা। সার্চ করতে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তোমরা কি করবে, এখানে ভেরিফাই দেখতে পাচ্ছ, এই ভেরিফাইয়ের উপরে জাস্ট তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করলে এটা এখান থেকে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাচ্ছ অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে তোমাদের প্রচুর অ্যাড আসবে। জাস্ট তোমরা কি করবে, অ্যাড আসলে জাস্ট একটা বার ব্যাক করে দিবে। ব্যাক করলে এই অ্যাডটা চলে যাবে। দেন তোমরা কি করবা, জাস্ট এখানে unlock to without Discord just এটার উপরে ক্লিক করে দিবা নিচেরটাতে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে প্রচুর পরিমাণে অ্যাড আসবে। তোমরা কি করবা, জাস্ট একটা বার ব্যাক দিয়ে দিলে সব অ্যাড চলে যাবে। তারপর আমরা আবার ক্লিক করে দিব আনলক উইদাউট ডিসকর্ড নিচেরটাতে। নিচেরটাতে ক্লিক করতে এখানে ইউআইডি অপশন চলে আসতেছে। আবার অ্যাড আসলে ব্যাক দিয়ে দিব। তারপর কি করব, আমরা এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। বের হয়ে আমরা এখানে কি করব, গুগলে চলে যাব। গুগলে এই যে ইমেজ সার্চের একটা অপশন আছে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে আমাদের সমস্ত ইমেজগুলো শো করবে। তারপর আমরা এখান থেকে যে কোনো একটা মানে আমরা যে ইমেজটা স্ক্রিনশট মেরেছিলাম সেই ইমেজটা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে ইউআইটা আমরা জাস্ট ইউআইডির উপরে ক্লিক করে দিব। ক্লিক করতে এখান থেকে আমাদের ইউআইটা কপি হয়ে যাবে।
এখানে কপি বাটন চলে আসবে, জাস্ট কপি বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা ঠিক ওই ইন্টারফেসে আবার চলে যাব। যাওয়ার পর এখানে অ্যাড আসলে অ্যাডটা ব্যাক দিয়ে এখানে আমাদের ইউআইটা আমরা এখানে পেস্ট করে দিব। তো ইউআইটা পেস্ট করার পর এখানে আনলক উইথাউট ডিসকর্ড এটার উপর জাস্ট নিচের এই বাটনের উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটা আমরা জাস্ট ব্যাক দিয়ে এখানে আবার ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে কি করবে, কিছুক্ষণ ওয়েট করার পর এখানে নেক্সট বাটন শো করবে তোমাদের, তোমরা জাস্ট এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবা। ক্লিক করতে তোমাদের অ্যাড শো করবে, তোমরা কি করবে, অ্যাডগুলো এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে অ্যাডগুলো সরাই দিবা। দেন এখান থেকে তোমরা জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে বারবার তোমরা এখান থেকে এটা প্রসেসিং করে নিবে। অ্যাড আসলে জাস্ট অ্যাডগুলো ব্যাক করে দিবা। তো তোমরা এখানে অ্যাডগুলো ব্যাক দিয়ে দিয়ে বা পরপর তিনবার যদি তোমরা নেক্সট বাটনে ক্লিক করো, তারপর তাহলে তোমাদের এখানে প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে গেছে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর তোমরা এখানে এসে আবার ঠিক এই প্রক্সি সার্ভারটা এখান থেকে মানে ইউআইটা দিয়ে আনলক করে নিবা। দেন এখানে আমরা কি করবো, ঠিক এই আস্তুত বাটার মধ্যে ঢুকে যাবো। ঢুকে গিয়ে দেখবো আমাদের
ওইখান থেকে প্রক্সি সার্ভারটা ওপেন করার পর এখানে আমি একটু কাট করে দিলাম যেন তাড়াতাড়ি ভিডিওটা যে লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য তোমাদের এটা লাইফ টাইম দেখায় কি প্রক্সি সার্ভারটা সেট আপ হয়েছে কি হয় নাই। তো অলরেডি দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে ঢুকিয়ে নিয়ে গেল, প্রক্সি সার্ভারটা অলরেডি সেট আপ হয়ে গেছে আমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে কি পরিমাণ ডায়মন্ড রয়েছে, সমস্ত কালেকশনও রয়েছে ভাই, এত কিছু বলে লাভ নাই, এখানে সমস্ত কিছু রয়েছে, A to Z free ফায়ারে যত কিছু আছে সমস্ত কিছুই এই প্রক্সি সার্ভারের মধ্যে রয়েছে। তো এখানে প্রাইম লেভেল 8 থেকে শুরু করে সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু রয়েছে A to Z। তো তোমরা এখানে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা একদম নিচে একটা দেখতে পাবা কাস্টমাইজ লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে দিবা। করতে তোমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এটা তো ড্যাশবোর্ড, এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো করে কাস্টমাইজ করতে পারবা। তোমরা কি করবা, কন্টিনিউ উইথ গুগল দেখতে পাচ্ছ, এই কন্টিনিউ উইথ গুগলের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করতে তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে একটু করে ওয়েট করাবে। তারপর এখানে জিমেলগুলো সবগুলো শো করবে। তারপর তোমরা তোমাদের একটা যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখানে নিচে গিয়ে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে এখান থেকে তোমরা জাস্ট কন্টিনিউ করে দিবা। কন্টিনিউ সম্পূর্ণ হওয়ার পর তোমরা এখানে একটু করে ওয়েট করবা। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখানে তোমাদের অ্যাকাউন্ট মানে যে ইউআইডিটা আছে তোমরা কী করবে, এখানে তোমাদের ইউআইটা এখানে বসাই দিবা, যেটা তোমরা কপি করেছিলে আর কি। প্রক্সি সার্ভারের যে ইউআইডি আছে এখানে তোমরা জাস্ট বসাই দিবা। ইউআইটা বসানোর পর তো দেখতে পাচ্ছ আমি এখানে ইউআইটা বসাই দিলাম। তারপর এখানে ভেরিফাই ক্লিক করে দিবা। ভেরিফাই হওয়ার পর এখানে ভেরিফাই সম্পূর্ণ হওয়ার পর তোমরা নিচে বাইন্ড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ। তো তোমরা কী করবে, এই বাইন্ড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করতে এখানে তোমাদের এটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করলে তোমরা কী করবে, এখানে কিছুই করবে না, তোমরা চলে যাবা তোমাদের গেমের মধ্যে বা গেম আইডির মধ্যে, যেখানে তোমরা ফ্রি মানে এই আস্তুত বাটার মধ্যে আর কি, আস্তুত বাটাটা তোমরা ওপেন করে নিবে। এরপর গেমের মধ্যে তোমরা মেল বক্সে চলে যাবা। মেল বক্সে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখা আছে ইয়েস is me, উপর কনফার্ম করতে বলতেছে। তোমরা কী করবে, ইয়েস is me এই কনফার্মের মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করতে এখানে একটু করে লোডিং নিবে, মানে ওই পেজে নিয়ে যাবে। তারপর এখানে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে মনে করবা তোমাদের প্রক্সি সার্ভারটা মানে সেট আপ হয়ে গেছে। এখন তোমরা সেই পেজে চলে যাবা যেখানে তোমরা কাস্টমাইজ করেছিলে। আসতে তোমরা দেখতে পাচ্ছ এখানে এরকম ইন্টারফেস। তোমরা কি করবে, এখান থেকে তোমাদের যা যা দরকার, তোমাদের নাম, তোমাদের এখানে কত ডায়মন্ড থাকবে, কত কী থাকবে, সমস্ত কিছু তোমরা এখান থেকে সব কিছু কাস্টমাইজ করে দিবা। আর এখানে কয়েন দিয়ে কাস্টমাইজ করতে হয়, যে মিনিমাইজে ক্লিক করলে তোমরা এখান থেকে
100 কয়েন ফ্রিতে পাবা। তো এখান থেকে তোমরা প্রতিদিন এভাবে 100 কয়েন ফ্রিতে পাবা এবং এখানে জাস্ট 10-20 কয়েন লাগে সমস্ত কিছু একবার কাস্টমাইজ করতে। এখান থেকে তোমরা সব কিছু কাস্টমাইজ করে নিচে আপগ্রেড অ্যাকাউন্টে ক্লিক করলে সমস্ত কিছু আপনি আপগ্রেড হয়ে যাবে। তো এইভাবে তোমরা সমস্ত কিছু এখান থেকে ইয়া করে দিবা, মানে জাস্ট এখানে এসে তোমরা এখানে সমস্ত সবগুলো বসায় এখানে তোমাদের কত ডায়মন্ড থাকবে, কত কী থাকবে সবগুলো বসিয়ে একেবারে নিচে গিয়ে আপগ্রেড অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে তোমরা তারপর গেমে গিয়ে ঢুকে দেখবে সমস্ত কিছু কাস্টমাইজ হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাবে, এখানে আসলে মানে গোল্ডের জায়গা দেখতে পাবা, এখানে সব কিছু জায়গা দেখতে পাবা। এখানে তোমরা সমস্ত কিছু নিজের ইচ্ছা মতো বড়াই দিবা, যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন, র্যাঙ্ক, সিজন, ডায়মন্ড, যা যা প্রয়োজন সমস্ত কিছু তোমরা বড়াই দিবা। তারপর তোমরা এখানে আপগ্রেড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ, তারপর আপগ্রেড অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের প্রোফাইলটা আপগ্রেড হয়ে যাবে। এখন তোমরা গেমের মধ্যে গিয়ে দেখো তোমাদের প্রোফাইল আপগ্রেড হয়ে গেছে, তোমাদের প্রক্সি সার্ভার মানে তোমরা যে নিজের ইচ্ছা মতো অলরেডি কাস্টমাইজ করে ফেলেছো। এছাড়াও এখানে ফ্রেন্ড অ্যাড করতে পারবা, তোমাদের ইউআইডি দিয়ে ফ্রেন্ড অ্যাড করতে পারবা, তোমাদের স্টোরে যা ইচ্ছা অ্যাড করতে পারবা, তোমাদের তারপরে ডায়মন্ড নিতে পারবা, স্টোরে কয়েন নিতে পারবা, সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছুই করতে পারবা। অন্যান্য আইডি B2K ID clone করতে পারবা, তোমাদের আইডিতে সমস্ত কিছুই করতে পারবা এখান থেকে। তো এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও চাইলে তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি ভিডিও আনবো। তবে তোমরা যদি গেমের ভেতরে ঢুকে দেখো তোমাদের সব কিছু কাস্টমাইজ হয়ে গেছে। তো গাইস, আমার স্ক্রিন রেকর্ডগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে, আমি আমার ফোন চেঞ্জ করতে গিয়ে আমার সমস্ত কিছু ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি তোমাদের ভিডিওটা এভাবে দেখাইলাম। তো তোমাদের তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার টেলিগ্রামে গিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব। দেন এইভাবেই যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক করবা, আর যদি এটাতে না পারো তাহলে কমেন্ট করবা, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। তো আল্লাহ হাফেজ, যাওয়া যাক, আর পরবর্তী ভিডিও দেখা হবে।